বাংলাদেশের বিপক্ষে ব্যাক টু ব্যাক তিন সিরিজ জেতার দ্বার প্রান্তে আফগানিস্তান। টি টোয়েন্টিতে ওরা ক্লিন সুইপে হারলেও ওয়ানডেতে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে। এখন একটা জয় হাসিল করতে পারলেই সিরিজ নিশ্চিত হয়ে যাবে এক ম্যাচ হাতে রেখে। সেই সঙ্গে টানা তিন সিরিজ জেতার কৃতিত্ব হবে বাংলাদেশের বিপক্ষে। দ্বিতীয় ওয়ানডে মাঠে গড়াচ্ছে শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশ দল আগের ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, দায়িত্বশীল ইনিংস খেলতে পারেননি মিরাজ হৃদয়রা। শেষ সাতষট্টি রানে সাত উইকেট পড়েছে। শত রানের জুটি কচ্ছপ গতিতে ছিল। দেখে শুনে ব্যাটিং করলেও ওই জুটি যদি এগিয়ে নিতে পারত দলের টোটালকে, তাহলে ফায়দা হতো। কিন্তু বাংলাদেশ ব্যাটিংয়েই ভালো করছে না। চিরচেনা ওয়ানডে নিজেদের সবচেয়ে ভালো ফরম্যাটটায় বাংলাদেশের এখন ছন্দপতন একরকম নিয়মিতই হচ্ছে। মিডল ওভার্সে স্ট্রাইক রোটেশনে বড্ড গাফিলতি। শুধু কি তাই, ব্যাটসম্যানরা বড় ইনিংস খেলতে পারছেন না, পঞ্চাশ কেউ পেলেও সেটাকে হান্ড্রেডে নিতে পারছেন না। বিপরীতে আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই কি খেলাটাই না খেলল, ব্যাট হাতে চল্লিশ, বল হাতে তিন উইকেট, ম্যাচ সেরা। রাশিদ খান দারুণ স্পেলেই ম্যাচ ঘুরিয়ে দিলেন, বাংলাদেশের জাকের মিরাজদের পরীক্ষা নিলেন। আন্ডার প্রেসারে ওদের গুরবাজ, রহমত শাহ, হাসমতুল্লাহ শাহিদি যেভাবে ব্যাটিং করেন তা দৃষ্টিনন্দন। ওয়ানডেটা ক্যালকুলেটিভ খেলা, তিনশো বলের খেলা, এখানে ভুল করলে ফিরে আসা যায়, কিন্তু বাংলাদেশ যে কোনো ফরম্যাটেই ভুল করলে আর ফেরত আসতে পারে না, জুটি গড়তে পারে না। বাংলাদেশ ইনিংসে মিরাজ হৃদয় ছাড়া আর কারোই সেভাবে বলার মতো জুটি নেই। অথচ আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে দুইশো বাইশ রানের টার্গেটে যে ম্যাচটা খেললো, ক্ষণে ক্ষণে জুটি আছে। আর এগুলোকেই বলে ম্যাচ অ্যাওয়ারনেস, যেটা বাংলাদেশের বড্ড অভাব। বাংলাদেশের গেল বারো মাসে এমনই দুরবস্থা, মাত্র দুইটা ওডিআই জয়। তাহলে বুঝেই নিতে পারেন বাংলাদেশ ওয়ানডেতে কোন অবস্থায় আছে। র্যাঙ্কিংয়ের দশে তো এমনি এমনি নামেনি টিম টাইগার্স। এর একটা কারণ হতে পারে সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহরা চলে যাওয়ায় বড় একটা শূন্যতা তৈরি হয়েছে। পৃথিবীর সব দেশেই সব দলে শূন্যতা তৈরি হয়, সেখানে নতুনরা এসে কিংবা অপেক্ষাকৃত অভিজ্ঞরা এসে হাল ধরেন, কিন্তু বাংলাদেশের বেলায় সেটা হচ্ছে না। এমনিতেই লিটন দাস নেই, কোথায় ওপেনাররা হাল ধরবেন? মিডল ওভার্সে বাংলাদেশ খাবি খাচ্ছে, মিডল অর্ডার ব্যাটাররা গুগলি বোঝেন না, টপ স্পিন বোঝেন না, আরও কত কি। তার উপর টিম ম্যানেজমেন্ট আবুধাবির উইকেট বোঝেন না, যেখানে আফগানিস্তান দলে চারজন স্পিনার, সেখানে বাংলাদেশ দল রিশাদকে বসিয়ে রাখলো, পেসার খেলালো। আর এসব কারণেই বাংলাদেশের এই দশা।
এত টাকার কোচিং ম্যানেজমেন্ট ফল দিতে পারছে না, উইকেটই বুঝছে না, দলই গঠন করতে পারছে না। এটাই টিম টাইগার্সের নিয়তি। দেখা যাক বাংলাদেশ দল ফাইট ব্যাক করতে পারে কিনা, আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হারানোর আত্মবিশ্বাস কাজে লাগাতে পারে কিনা। সাদা বলেরই তো খেলা, একটু মাথা ঠান্ডা করে জুটি গড়ে ব্যাটাররা যদি বড় স্কোর করতে পারে আগে ব্যাট করে, তাহলে মন্দ হয় না।